আমার পিছে ঘুরে তোর কোনো লাভ নেই। আমার একটা বয়ফ্রেন্ড আছে, আমি প্রেম করি।
সত্যি কইতাছস?
হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি Arohi Mim এবং Miraz khan অভিনীত 10টি জনপ্রিয় এবং সেরা নাটক। আপনারা যদি কেউ না জেনে থাকেন, শুধুমাত্র আজকে এই ভিডিওটা তাদের জন্যই। Arohi Mim এবং মিরাজকে যারা যারা পছন্দ করেন এই ভিডিওতে এখন একটা লাইক করে দিন। নাম্বার 10। নাম্বার 10-এ যে নাটকটি আছে সেই নাটকটির নাম হচ্ছে যমজ বোন। ইতিমধ্যে এই নাটকের ভিউ সংখ্যা হচ্ছে 23 মিলিয়ন প্লাস। নাম্বার 9-এ যে নাটকটি আছে সেটা হলো ভাতের হোটেল। ইতিমধ্যে এই নাটকটির ভিউ সংখ্যা দাঁড়িয়েছে 24 মিলিয়ন প্লাস। নাম্বার 8। নাম্বার 8-এ যে নাটকটি আছে সেটা হলো বউ আমার নয়নমণি। ইতিমধ্যে এই নাটকের ভিউ সংখ্যা 17 মিলিয়ন। নাম্বার 7। নাম্বার 7-এ যে নাটকটি আছে হোলিতে রাঙ্গা প্রেম। ইতিমধ্যে এই নাটকটির ভিউ সংখ্যা 18 মিলিয়ন। নাম্বার 6। নাম্বার 6-এ যে নাটকটা আছে ছেলেটা সবার ক্রাশ। ইতিমধ্যে এই নাটকটির ভিউ সংখ্যা 20 মিলিয়ন প্লাস। নাম্বার 5। নাম্বার 5-এ যে নাটকটি আছে সেটা হলো অন্যের বউ আমার ঘরে। সো ইতিমধ্যে এই নাটকের ভিউ সংখ্যা দাঁড়িয়েছে 21 মিলিয়ন প্লাস। নাম্বার 4। বন্ধুরা, আমরা নাম্বার 4-এ যে নাটকটা রেখেছি সেটা হলো ভাইয়ের ছোট শালী। ইতিমধ্যে এই নাটকের ভিউ সংখ্যা দাঁড়িয়েছে 21 মিলিয়ন। নাম্বার 3। নাম্বার 3-এ যে নাটকটি আছে সেটা হলো টোনাটুনির সংসার। ইতিমধ্যে এই নাটকের ভিউ সংখ্যা দাঁড়িয়েছে 21 মিলিয়ন প্লাস। নাম্বার 2। বন্ধুরা, আমরা 2 নাম্বার লিস্টে যে নাটকের নামটা রেখেছি সেটা হলো ছোট্টবেলার বউ। ইতিমধ্যে এই নাটকের ভিউ সংখ্যা হয়ে দাঁড়িয়েছে 22 মিলিয়ন প্লাস। নাম্বার 1। বন্ধুরা, আমরা নাম্বার 1 লিস্টে যে নাটকের নামটা রেখেছি সেটা হলো কাজের মেয়ে রাজরানী। ইতিমধ্যে এই নাটকের ভিউ সংখ্যা হয়ে দাঁড়িয়েছে 52 মিলিয়ন প্লাস। বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিওতে জেনেই গেলেন Miraz khan এবং আরোহী মিমের অভিনীত 10টি সেরা এবং জনপ্রিয় নাটক কি কি। বন্ধুরা, আপনারা এই 10টি নাটকের মধ্যে কে কয়টা নাটক দেখেছেন এবং এই 10টি নাটকের মধ্যে আপনাদের কাছে কোন নাটকটি সবচাইতে বেশি ভালো লেগেছে এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দেন। আর আপনারা যারা এতক্ষণ এই ভিডিওটি দেখলেন, এই ভিডিওতে একটা লাইক করে দেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এক্ষুনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।